আসসালামু আলাইকুম, a2z Medicine Info পক্ষ থেকে স্বাগতম। আশা করি ভালো আছেন। বরাবরের মতো আরও একটি প্রোডাক্টের কার্যকারিতা সম্পর্কে আলোচনা করব। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন Melasma Face Serum. এই Melasma Face Serum কী কাজ করে, কিভাবে ব্যবহার করবেন এবং কতদিন ব্যবহার করতে পারবে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে সকল ধারণা পেয়ে যাবেন। বর্তমানে কমন একটি সমস্যা নারীদের এই মেছতা। পুরুষের তুলনায় নারীদের মেছতা বেশি হয়ে থাকে। সঠিক নিয়মে 2 সপ্তাহ ব্যবহার করলেই melasma বা মেছতার কালো দাগ দূর হয়ে যাবে। আসলে মেছতা কোথায় হয়? মেছতা সাধারণত মুখ, কপাল ও বুকেও হতে পারে। সাধারণত বেশিরভাগ দেখা যায় মুখেই মেছতার পরিমাণ বেশি দেখা যায়। আসলে কি কারণে এই মেছতা হয়? জিনগত সমস্যা, অর্থাৎ পরিবারের বাবা মা অথবা ভাই বোন বা পরিবারের অন্য কোনো সদস্য থাকলে সেক্ষেত্রেও এই মেছতা হয়ে থাকে এবং অস্বাভাবিক হরমোন ক্ষরণ, জন্ম নিয়ন্ত্রণ পিল খাওয়ার কারণেও এই মেছতা হয়ে থাকে এবং কসমেটিক প্রসাধনী ব্যবহার করার কারণে হয়ে থাকে এবং অনেকের ঘুমের সমস্যার কারণেও, ঘুমের অভাব, সেক্ষেত্রেও এই মেছতা হয়ে থাকে এবং পরিমাণ মতো পানি পান না করা, অস্বাস্থ্যকর খাবার খাওয়া, দুশ্চিন্তা, ঘাম হওয়ার পর পরিচ্ছন্ন না হওয়া, এগুলোর কারণে সাধারণত মেছতা হয়ে থাকে। তাছাড়াও অতিবেগুনি রশ্মি এসবের কারণেও মেছতা দেখা যায়। আবার hyperpigmentation এর কারণেও মেছতা হয়ে থাকে। হরমোনাল কারণে ছেলেদের তুলনায় মেয়েদের মেছতা বেশি দেখা যায়। সাধারণত 20 থেকে 40 বছর বয়সের ভিতরে এর প্রাদুর্ভাব বেশি দেখা যায়। মেছতা সাধারণত 1-2 মাসে হয় না, এটা হতে 3 থেকে 4 বছর সময় লাগে। মেছতা একবার হলে তা একেবারে দূর করা যায় না, ধীরে ধীরে দাগ হালকা করা যায়। এই melasma র কালো দাগ দূর করার জন্য চমৎকার একটি প্রোডাক্ট এই Melasma Face Serum. এই Melasma Face Serum এর মধ্যে উপাদানের মধ্যে রয়েছে ট্রানেক্সিমিক অ্যাসিড, যা ত্বককে সাদা করে এবং ফ্রিকেলস অপসারণের জন্য একটি প্রসাধনী কাঁচামাল ট্রানেক্সিমিক অ্যাসিড। এবং পাশাপাশি আরেকটি উপাদান আছে কোজিক অ্যাসিড, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না এবং মেলানিন উৎপাদন নিয়ন্ত্রণ রাখে। কোজিক অ্যাসিডে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে, তাই ত্বকে যে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ কমাতে সাহায্য করে। তাছাড়াও আরেকটি উপাদান রয়েছে আলফা আরবুটিন, টাইরোসিনেস এনজাইমের কার্যক্রমকে বাধা দেয়, ফলে মেলানিন প্রোডাকশন কন্ট্রোল থাকে এবং hyperpigmentation, স্পট, মেছতা প্রিভেন্ট করতে এর জুড়ি নেই এবং ব্রাইটেনিংয়ের জন্য এটি পুরোপুরি সেফ, সেন্সিটিভ বা সংবেদনশীল স্কিনকে ইরিটেট করে না, যে কোনো স্কিন টাইপে শ্যুট করে সহজে। তাছাড়াও আরেকটি উপাদান আছে ভিটামিন সি, মেলানিন প্রোডাকশনের জন্য দায়ী এনজাইমের প্রিভেন্ট করে এবং কোলাজেন প্রোডাকশন বুস্ট করে। ডার্ক স্পট কমিয়ে ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে ভিটামিন সি দারুণ কার্যকর এবং কোলাজেন সিনথেসিস প্রমোট হলে মেছতা, ফ্রিকেলস এগুলো ভিজিবিলিটি বেশ কমে আসে। এছাড়াও আরেকটি উপাদান রয়েছে নিয়াসিনামাইড, যা ভিটামিন B3। Niacinamide স্কিনের সারফেস থেকে ডার্ক স্পট এবং পিগমেন্টেশন ফেড করতে দারুণ কার্যকর। অতিরিক্ত সেবাম উৎপাদন নিয়ন্ত্রণ করে এবং স্কিন টোন উজ্জ্বল করা এবং ওপেন পোর্স এর ভিজিবিলিটি কমায়। নিয়াসিনামাইড ফেসকে ফর্সা করতে কার্যকর একটি উপাদান। তাছাড়াও রয়েছে কোলাজেন। কোলাজেন এক ধরনের প্রোটিন যা আমাদের দেহে একটি বিল্ডিং ব্লক হিসাবে কাজ করে, আমাদের ত্বক, চুল, নখ, হাড় এবং সংযোগকারী টিস্যুগুলো গঠন করে। এবং সেন্টেলা এশিয়াটিকা রয়েছে, যা ত্বকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসাবে কাজ করে, যা ত্বকে ইনফ্ল্যামেশন কমায় ও ফোলাভাব কমায়, লালচে ভাব দূর করে এবং ড্যামেজ ত্বক পুনরুদ্ধার করে এবং ত্বকের লাবণ্য ফিরিয়ে আনে এবং ময়েশ্চারাইজার রাখে দীর্ঘক্ষণ। এই melasma Face Serum কীভাবে ইউজ করবেন? এই melasma Face Serum রাতে ঘুমানো যাওয়ার পূর্বে ফেস ওয়াশ অথবা সাবান দিয়ে মুখ ক্লিন করে নেবেন। ক্লিন করার পরে তাওয়ালে দিয়ে মুছে তারপরে শুকিয়ে নেবেন। শুকানোর পরে এই melasma Face Serum ফেসে ইউজ করবেন এবং দিনের বেলা যে কোনো একটি সানস্ক্রিন ইউজ করবেন, যেমন যেগুলো hyperpigmentation এর কাজ করে সেসব সানস্ক্রিন ইউজ করবেন, অথবা melasma র জন্য অনেক সানস্ক্রিন রয়েছে melasma প্রোটেকশন দেবে, সে সকল ধরনের সানস্ক্রিন ব্যবহার করবেন দিনের বেলাতে। এটা শুধু রাতে ইউজ করবেন, পরিমাণ মতো নিয়ে ইউজ করবেন। এই melasma Face Serum এটা ইউরোপিয়ান একটি প্রোডাক্ট, জার্মানির Constanta কোম্পানির। এটা বাংলাদেশে সারা ইন্টারন্যাশনাল ইম্পোর্ট করে থাকে। Melasma Face Serum নিয়মিত 3 মাস ব্যবহার করলে মেছতার যে সকল কালো দাগ রয়েছে সম্পূর্ণভাবে চলে যাবে এবং মেনটেন্যান্স ট্রিটমেন্ট হিসাবে আপনারা ব্যবহার করবেন। আসলে মেছতা পুরোপুরি যায় না, যাদের একবার মেছতা হয়ে যায় তাদের মেছতা পুরোপুরি যায় না, হয়তো দাগ চলে যায়, আবার ব্যবহার করার কিছুদিন পরে আবার উঠে। তখন আপনারা সবসময় একটা সানস্ক্রিন ব্যবহার করবেন, তাহলে এই মেছতা থেকে নিরাপদে থাকতে পারবেন। এই melasma Face Serum এর দাম 2180 টাকা এবং যে কোনো বড় বড় ফার্মেসিগুলোতে পেয়ে যাবেন। সবার সুস্থতা কামনা করে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।